আমিন। সম্মানিত হাজিরিন, আমরা গত জুমায় আলোচনা করছিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মেরাজে গেছিলেন, তাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের প্রথম আয়াতে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কাতুল মুকাররমা থেকে বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদাস পর্যন্ত তিনি অল্প সময়ের মধ্যে তিনি ওই জায়গায় নিয়ে গেলেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই ঘটনা এত গুরুত্বপূর্ণ এবং এত আশ্চর্যজনক, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি শুরুতেই এই সুবহান শব্দ ব্যবহার করেছেন, আশ্চর্যজনক শব্দ ব্যবহার করেছেন, কারণ এরকম আশ্চর্য ঘটনা পৃথিবীর মধ্যে আর একটাও ঘটবে না। কিন্তু আল্লাহ নিজেই এত মানে অবাক হয়ে আল্লাহ নিজেই সুবহান শব্দ ব্যবহার করেছেন, কিন্তু আমরা তো সুবহানাল্লাহ বলতেই চাই না, মুখটা বাইরে। এত আশ্চর্যপূর্ণ ঘটনা। সম্মানিত হাজিরিন, আশ্চর্যতম ঘটনা যদি শুনেন তখন এটা সুবহানাল্লাহ বলতে হয়। যদি কোনো খুশির সংবাদ শুনেন আলহামদুলিল্লাহ বলতে হয়। আপনি সামনে ভবিষ্যতে কিছু করবেন ইনশাআল্লাহ বলতে হয়। তাহলে এই জিনিসগুলো আমরা জানি না, কোন জায়গায় কোনটা আমরা ব্যবহার করবো আমরা জানি না। দেখবেন চিত্রনায়ক নায়িকারা তাদের যখন প্রডিউসাররা একটা ছবি কি করবে, আপনি রিলিজ করবে, বলেন ইনশাআল্লাহ অমুক সপ্তাহে এরকম একটা ছবি কি হবে, রিলিজ হবে। বলেন তো ছবি রিলিজ হবে, এর আগে কি ইনশাআল্লাহ বলা যায় আছে? <laughs> ছবি মানে বের হবে, এই জন্য বলো ইনশাআল্লাহ। আমরা মুসলমান কোথায় আলহামদুলিল্লাহ ব্যবহার করতে হবে, কোথায় ইনশাআল্লাহ ব্যবহার করতে হবে, কোথায় মাশাআল্লাহ ব্যবহার করতে হবে, কোথায় সুবহানাল্লাহ ব্যবহার করতে হবে, কোথায় আল্লাহু আকবার ব্যবহার করতে পারে, আমরা এগুলো কিছুই বলতে পারি না। একজন আল্লাহর বান্দা তিনি গেছেন পীর সাহেব হুজুরের কাছে, হুজুর কাছে বলে দিয়েছেন তোর কাছে যে কেউ কোনো কিছু বলে তুই বলবি মাশাআল্লাহ, আর কিছু পারস না বাস মাশাআল্লাহ বলে দিবি যে খুব সুন্দর হয়েছে, মাশাআল্লাহ বলে দিবি। তো একজন তার কাছে আসছে যে আমার তো এরকম স্বপ্নের মধ্যে দেখলাম যে আমার তো এরকম ভাবে চুলদাড়ি সব সাদা হয়ে গেছে, ওই মাশাআল্লাহ খুব সুন্দর আপনি স্বপ্ন দেখছেন। পরে আবার আসলেন আরেকদিন যে বললো যে আমাকে স্বপ্নের মধ্যে আমরা দেখি মরা মানুষ আমাকে ডাকতেছে, এরকম অনেক স্বপ্ন আমরা অনেকেই দেখি। আমি অনেক সময় এরকম মা বোনরা বলে যে আজকে এরকম একজন ডাকতেছে, তো এরকম ভাবে তো তার কাছে বলা হলো এই স্বপ্নের তাবিরটা কি, ওই মাশাআল্লাহ আপনি খুব সুন্দর স্বপ্ন দেখছেন। তো এইভাবে মানে কয়েকবারই জিনিস খালি মাশাআল্লাহ বলে দেয়। তো ওনাকে ওই যে পীর সাহেব শিখে গেছে তুই কিছু পারস না বা শুধু মাশাআল্লাহ বলে দিবি। এটা তাফসীর হলো, এটা ব্যাখ্যা হলো যে স্বপ্নের মধ্যে যদি কেউ দেখে তার চুলদাড়ি সাদা হয়ে গেছে, স্বপ্নের মধ্যে যদি কেউ দেখে মরা মানুষ তাকে কি করতেছে ডাকতেছে, স্বপ্নের মধ্যে যদি দেখে তার দাঁত নড়বড় হয়ে গেছে, মানে দাঁত মানে মানে এরকম অবস্থা হয়ে গেছে, মনে করবেন তার হায়াতটা কমে গেছে, তার হায়াত কি হয়েছে কমে গেছে। একদিকে তার হায়াত কমে, আরেকদিকে শুনে কয় মাশাআল্লাহ খুব সুন্দর স্বপ্ন দেখছেন, অবস্থা দেখছেন। মানে আমরা কোথায় সুবহানাল্লাহ ব্যবহার করবো, কোথায় আলহামদুলিল্লাহ কথা ব্যবহার করবো, কোথায় ইন্না লিল্লাহ ব্যবহার করবো আমরা জানি না, কিন্তু বলি হুজুর দোয়া করে যেন জান্নাতে যাইতে পারি। জান্নাত কি এত সহজ?
আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, এই তামাম পৃথিবী কয়েক কোটি টাকা বিক্রি করলেও আল্লাহ তাআলার জান্নাতের যে শিক রয়েছে, যে আপনার জানালা রয়েছে, জানালার একটা শিকের মূল্য এই তামাম পৃথিবী কয়েক কোটি বার বিক্রি করলে ওই শিকের মূল্য দেওয়া সম্ভব না। জোরে বলে সুবহানাল্লাহ। এত সময় তো সহজ জান্নাত, যেখানে দোয়া করলে জান্নাতে চলে যাবো। দেখবেন 3 দিন ইজতেমা হলে যে আপনার 3 দিন শেষের দিন যে এখানে মোনাজাতে হাজির হয়েছে, যারা মাঠে 3 দিন গড়াগড়ি করলো, এত কষ্ট করে ওয়াজ শুনলো, আপনার নসিহত শুনলো, তারা এত কষ্ট করলো, তারা জান্নাতে যেতে পারবে কিনা এত সহজে বলতে পারে না। আর শেষের দিন যে একটু মোনাজাত মারলেন, আপনি জান্নাতে চলে যাবেন, এত সহজ। একজন 5 ওয়াক্ত নামাজ পড়ে, এই যে দেখেন কত ঠান্ডা গেছে, এখন তো ঠান্ডা কমে আসতেছে, এই যে ঠান্ডার মধ্যে যারা 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ছে, এত কষ্ট করে যারা নামাজ পড়ছে, তারা জান্নাতে যাইতে পারবে, তাও তো তাকে শুনুন নাই। আর আপনি এক ওয়াক্তও আসেন না, আপনি আর জান্নাতে চলে যাবেন, জান্নাতে তো সহজ, এত সহজ নয়। যাই হোক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মেরাজ কমপ্লিট করে তিনি চলে আসলেন মক্কাতুল সেই বাইতুল্লাহর কাছে। তিনি এখন বসে বসে তিনি ওয়াজ করতেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াজ করেন, সাহাবায়ে কেরাম সামনে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আছেন, আপনার আবু জাহেলরাও আছেন, বিভিন্ন মানুষ আছেন। আবু জাহেল কাছে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সর্বপ্রথম সাক্ষাৎ। আবু বকর রাদিয়াল্লাহু বলেন যে আবু বকর, আমি গত রজনীতে, গেল রজনীতে আমি মেরাজ করে আসলাম, আমি 27 বছর এই অল্প সময়ের মধ্যে কাটাইয়া আমি মেরাজ করে আমি তোমার কথাগুলো তোমার কাছে বলতেছি, তুমি আমার এই কথাগুলো বিশ্বাস করো কিনা, তুমি আমাকে একটু বলো। আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কার কাফেররা পর্যন্ত আপনাকে আল আমিন বিশ্বাসী, আল আমিন উপাধি দিয়েছে, বিশ্বাসী উপাধি দিয়েছে। আপনার কাছে কাফের বেঈমানেরা অর্থ সম্পদ গচ্ছিত রাখে, আপনি এত বিশ্বাসী, আপনি কখনো ওয়াদার বরখেলাপ করেন না, কখনো মিথ্যা কথা বলেন না, আপনি মেরাজের ঘটনা বিশ্বাস আপনি আমাকে বলছেন, আর আমি আপনার কথা বিশ্বাস করবেন এটা হতে পারে না। আপনি যা কিছু বল করেছেন, যা কিছু করে আসেন, সব কিছু সত্য। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ রাসূল বলেন, ইয়া রাসূল, আল্লাহ রাসূল বলতেছে, হে আমার সাহাবী, তুমি এত তাড়াতাড়ি সবকিছু বিশ্বাস করে ফেললা? কয় কাফেররা আপনাকে সত্যবাদী বলে সবকিছু সবাই বিশ্বাস করে, আমি তো আবু বকর, আপনাকে তো আমি ছোটবেলা থেকে চিনি, সুতরাং আমি জানবো না কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, তামাম পৃথিবীতে যত কিয়ামত পর্যন্ত যত মুসলমান যত আমল করবে, সব আমল যদি এক পাল্লায় দিয়ে দেওয়া হয়, হযরত আবু বকরের আমল যদি এক পাল্লায় দিয়ে দেওয়া হয়, হযরত আবু বকরের পাল্লাটা এবারে হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। এত দামি ওনার, এত ঈমান এত দামি, এত আমল এত দামি, কিয়ামত পর্যন্ত যত মুসলমান হবে সব মুসলমানের আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, আর আবু বকরের আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, আবু বকরের পাল্লা ভারী হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। আবু জেহেল বলে, ও আমার ভাতিজা, আগে আমি মনে করছিলাম 50% তুমি পাগল হয়ে গেছো, কিন্তু আজকে যে ঘটনা তুমি বলতেছো, এখন এই ঘটনা শোনার পরে আমি তো ভাবছি তুমি 50% নয় 100% পাগল হয়ে গেছো। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। আমার নবী কোনো বাড়িয়ে কথা বলেন না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু বলতে বলি, যা কিছু করতে বলি, তিনি সেই কথাগুলো মানুষকে এই মাঝে প্রচার করে বেড়ায়। একটি কথা উনি বানিয়ে বানায় বলেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বকর বলে পাগল, আল্লাহ বলে পাগল নয়। আল্লাহর কথা সত্য হবে না আবু বকর আবু জাহেলের কথা সত্য হবে? আল্লাহর কথাই তো সত্য, আমার রাসূল তো পাগল নয়, আমার কথাগুলো মানুষের কাছে বলে বলে বেড়ায়। এবার আবু জাহেলের এই কাহিনী কথা শোনার পরে, ঠিক আছে ভাতিজা, আমি বিশ্বাস করতে পারি, তুমি যদি কিছু প্রশ্নের উত্তর আমাকে দিতে পারো আমি বিশ্বাস করব এবং ঈমানও আনবো। আল্লাহ রাসূল মনামনি ভাবেন, চিন্তা করলেন, আলহামদুলিল্লাহ, যদি ঈমান আনার কথা বলছে, ঠিক আছে, কি প্রশ্ন তুমি বলো। ওই এই বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদাস পর্যন্ত 6 মাসের রাস্তা, আর তুমি রাতারাতির মধ্যে অল্প সময়ের মধ্যে তুমি বাইতুল মাকদাস চলে গেলা। সুতরাং আমি তোমাকে কিছু প্রশ্ন করব। আমার কাফেলাও পর্যন্ত গিয়েছিল, আমিও গিয়েছিলাম ওই বাইতুল মাকদাসের মধ্যে। তুমি বলো ওই বাইতুল মাকদাসের মধ্যে কয়টা দরজা, কয়টা জানালা, কোন দিকে কয়টা দরজা, কোন দিকে কয়টা জানালা, কয়টা স্বর্ণের দরজা, কয়টা ঢোকার দরজা, এই বিস্তারিত তুমি যদি বলতে পারো তাহলে বলবো তুমি সত্য নবী, আর যদি তুমি না বলতে পারো তাহলে তুমি মিথ্যা নবী। জোরে বলেন নাউজুবিল্লাহ। ও ভাই, আপনারা যেখানে যান না কেন, যদি ধরেন ওই গোপালপুর মসজিদ হয়েছে, বিরাট মসজিদ, আপনি কি যাইয়া কি গুনবেন কয়টা দরজা, কয়টা জানালা, কয়টা স্বর্ণের দরজা আছে, কয়টা স্বর্ণের ফ্যান আছে, বা কয়টা ধরনের, এগুলো কি আসলে কেউ গুনতে যায়? যায় না। কিন্তু এখন তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ করে বসে আছে, উনি এমন অবস্থার মধ্যে হয়ে গেছে, আমি এখন যদি না বলতে পারি আমাকে মারধর করবে, আমাকে মিথ্যা নবী বলবে, হে আল্লাহ তুমি আমাকে নিয়ে গেছো তোমার কাছে শান্তি দেওয়ার জন্য, এখন তো আমি অশান্তির মধ্যে পড়ে গেছি, আল্লাহ তুমি যদি ইজ্জত আমার রক্ষা না করো তাহলে আজকে আমার আর কোনো গতি নাই। চুপ করে তিনি মাথা নিচের দিকে দিয়ে বসে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চুপ করে থাকবেন না, আপনি কোনো টেনশন করবেন না, আমি আল্লাহ আমার কাছে নিয়ে আসছি আপনাকে শান্তি দেওয়ার জন্য, মুসিবতে ফেলার জন্য আমি তোমার কাছে নিয়ে যাই নাই, মুসিবতে ফেলার জন্য আমি তোমার মক্কার কোনো মুকাররমার মধ্যে আমি রাখি নাই। এই আবু জেহেল যেই প্রশ্ন করুক না কেন, আমি জিবরাইলকে ডাক দেব, ইয়া জিবরাইল তুমি তাড়াতাড়ি রেডি হয়ে যাও, ওই বাইতুল মুকাদ্দাস, ওই বাইতুল মুকাদ্দাস যে মসজিদটা আছে ওই মসজিদটা উঠায় নিয়া আমার রাসূলের চোখের সামনে তুমি তুলে ধরো। জোরে বলেন সুবহানাল্লাহ। বাইতুল মাকদাসটা উঠায় নিয়ে আল্লাহ রাসূলের কাছে ওটা এমন ভাবে করলেন, দেখবেন পৃথিবীটা আমরা একটা ইয়ের মধ্যে দেখতে পাই না, ছোট্ট একটা বলের মতো সাধারণ পৃথিবী দেখা যায়, ওই বাইতুল মাকদাস সামান্য জিনিস, ওটাকে একটু সাইজ করে ছোট করে আল্লাহ রাসূলের কাছে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তিনি তাকায় তাকায় বলে এইদিকে এই কয়টা দরজা, এই কয়টা, এই কয়টা স্বর্ণের দরজা, এভাবে বলে। আর আবু জেহেল বলে স্টেটমেন্ট ঠিকই দিতেছে, সবকিছু মিলে যেতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যদি চান সবকিছু সহজ হয়ে যায়। এবার এক ইহুদি ছিলেন, সে বিশ্বাস না করে উনি বাড়ির দিকে চলে আসলেন, না আমি এগুলো বিশ্বাসই করি না। আবু জেহেল বললেন যে তুমি কথা বলছো ঠিকই আছে, কিন্তু আমি তো তোমার ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই না।
মানে কপালে তো ইসলাম থাকতে হবে, ওনার কপালে ঈমান নাই, এই জন্য যত কিছু পড়ুক না কেন কোনো কাজই হবে না। আর এক ইহুদি উনিও আপনার বিশ্বাস না করে উনি ঘাড় মুড়িয়ে বাজার থেকে একটা মাছ, যদি ঘটনাটা 100% এরকম সত্যি এরকম কোনো নাই, কিন্তু এটা বলে থাকেন, আর অনেক কিছু তো ঘটছেন। তো যাই হোক, ওইটা আমি একটু শিক্ষার জন্য বলছি। উনিও আপনি একটা মাছ খরিদ করে বাড়ির দিকে চলে যাচ্ছেন। এবার বিবি সাহেবকে বলেন, বিবি সাহেব এটা মাছটা তুমি কাটো, আমি একটু গোসল করে আসি। গোসল করার জন্য গেছে, যাওয়ার পরে দেখেন উনি কি হয়েছে, মহিলা হয়ে গেছে। এই মহিলা হওয়ার পরে এখন ওই যে জানেন তো, মহিলা সুন্দরী মেয়ে যদি পায় তাহলে অন্য মানুষরা তাকে কিডন্যাপ করে নিয়ে যায়, বর্তমানে যা চলতেছে। তো যাই হোক, এক সওদাগর যাচ্ছে, ওনাকে নিয়ে গেলেন। নেওয়ার পরে মোটামুটি সংসার কয়েক বছর করছেন, সংসারে সেখানে বাচ্চা কাচ্চা হয়েছে। আবার উনি গোসল করার জন্য আসছেন, আবার ছেলে হয়ে গেছে। চিন্তা করেন, হায় হায় আমি কোথায় আছি। উনি আবার সেই ধীরে ধীরে ওনার বাড়িতে চলে আসার পরে ইনি উঁকি মেরে রান্না করে দেখে বিবি সাহেব এখন পর্যন্ত মাছই করতেছে। চিন্তা করলেন, এখন কি মাছই করবা? 7 বছর পরে আসলাম আমি, ছেলে মেয়ে হয়ে গেল, এখন মনে কি তুমি মাছই করতে থাকবা? বিবি চিন্তা করলে, হায় হায়, এটা পাগল হয়েছে নাকি? এই মাত্র কেবল গোসল করতে চলে গেলেন, আপনি বিয়ে শাদী করছেন, বাচ্চা কাচ্চা হলো, এটা তো বিশ্বাস করা যায় না। গ্রামবাসীকে ডাকবে, এ গ্রামবাসী কে কোথায় আছে, তাড়াতাড়ি চলে আসো, আমার স্বামীকে ডাবল ভূতে ধরছে, আমি মনে করছিলাম অল্প ভূতে, এখন ডাবল ভূত ধরছে। এবার সবকিছু খুলে বললেন যে হে বিবি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি মক্কাতে আইসা উনি এইভাবে বিস্তারিত ঘটনা করতেছিলেন, আমি বিশ্বাস না করে আমি চলে আসছি। ওনার বিবি আবার রাসূলকে বিশ্বাস করতেন, চিন্তা করলেন ঘটনা তো তাই ঘটছে, তুমি যখন এই কাহিনীকে তুমি মিথ্যা কথা সম্পন্ন করেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন এটা তোমাকে দেখাই দিলেন। অল্প সময়ের মধ্যে অনেক সময় কিছু আল্লাহ অতিবাহিত করতে পারে। এই যে 27 বছর কাটাই দিলেন সামান্য সময়ের মধ্যে, এটা আল্লাহ পাকের একটা মানে এমন সিস্টেম করে দিলেন যে আমি অল্প সময়ের ভিতরেও 27 বছর কাটাই দিতে পারি। তুমি যখন এই 7 বছরের মধ্যে মাত্র সামান্য সময়ের মধ্যে বিয়ে শাদী হলো, বাচ্চা কাচ্চা হলো, এই অল্প সময়ের মধ্যে আল্লাহ করাই দেখাই দিলেন 27 বছরও সত্য। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে ব্যাপারটা, মেরাজের ঘটনা থেকে আমরা কি শিক্ষা নিলাম? মেরাজের ঘটনা থেকে এটাই শিক্ষা নিলাম যে আল্লাহ পাক রব্বুল চাইলে তামাম পৃথিবীকে তিনি স্টপ করে দিতে পারে, সব সময়গুলোকে তিনি ঘড়ির কাঁটা বন্ধ করে দিয়া এই ভিতরে অনেক কিছু করতে পারে, করতে পারেন কিনা? এই যে আমরা মেমোরি কার্ডের মধ্যে এত ওয়াজ নসিহত ঢুকাই, এই জায়গা কই পান আপনি? কিন্তু কয় শতাংশ জায়গা আছে? হ্যাঁ, কয় শতাংশ জায়গা আছে এখানে? তাহলে আপনি কি চোখে দেখতে পারেন? চোখে দেখতে পারেন না। ব্ল্যাক হোল নামে একটা এরকম একটা বিশাল ইয়ে আছে, এই যত আকাশে আসমানে যা আছে সব খাইলে মানে সামান্য তোমার জায়গা আপনার পূরণ হবে না। তাহলে মেমোরি কার্ডের মধ্যে এত ওয়াজ গজল এত কিছু লোড করে আছে, এটা জায়গা কই যায়? আল্লাহ বলেন, এটাকে সামান্য উদাহরণ দিলাম যে আমি আল্লাহ রাব্বুল আলামিন চাইলে অল্প সময়ের মধ্যেও আমি অনেক বছর কাটাই দিতে পারি। যেমন ওই যে আপনার গুহার মধ্যে ঢুকিয়া কত শত শত বছর কাটাই দিছে, ওনার এক ঘুমের মাধ্যমে কাটাই দিছে না, আসহাবে কাহাফ, এই ঘটনা আছে, অন্য সময় ইনশাআল্লাহ বলবো নি। তো যাই হোক, মেরাজের ঘটনা এটাই বললাম, আল্লাহ অল্প সময়ের মধ্যে চাইলে হাজার হাজার বছর বানাই দিতে পারে। কাল কিয়ামতের ময়দানে এই যে মুমিন বান্দারা যখন দুনিয়া থেকে চলে যায়, তারা একটা ঘুম দিবে কবরের মধ্যে। কি দিবে? ঘুম দিবে। এক ঘুমের মধ্যে দেখবে যে কিয়ামত কায়েম হয়ে গেছে।
এক ঘুমের মধ্যে দেখে সব করে কই আমাকে কেন ডাইকে উঠো, আমার ডিস্টার্ব দেখো, আমি ঘুমাইতে থাকি, আমি না কেবল ঘুমাইলাম, ওই কেবল আমার হাজার হাজার শত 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 বছর চলে গেছে, আর তুমি বলো কেবল ঘুমাইলাম। এটা হাদিসের কথা। মুমিন বান্দারা যখন দুনিয়া থেকে চলে যায় তারা ঘুমের মধ্যে সময় কাটাই দিবে, যখন তাকে ডাক দিয়ে তোলা হবে কয় ডিস্টার্ব করলা কেন আমার, কিসের ডিস্টার্ব, শত শত হাজার হাজার বছর কেটে গেছে আর তুমি বলো ডিস্টার্ব করলা, কই কি বলছো তুমি পাগলের মতো কথা বলবো নাকি, আমি তো কেবল ঘুমাইলাম। কথা বুঝতে পারছেন? আল্লাহ চাইলে অল্প সময়ের মধ্যে হাজার বছর কাটাই দিতে পারে। আল্লাহ পাক আমাদের সবাইকে এই মেরাজের ঘটনা থেকে বিভিন্ন জিনিস থেকে আমাদের শিক্ষা গ্রহণ করে সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করে সকলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের সম্মানিত সভাপতি সাহেব কিছু কথা বলবেন, আমরা শুনি ইনশাআল্লাহ। তারা এই 14 ফেব্রুয়ারিকে বিশ্ব ভালোবাসা দিবস নাম দিয়েছে। আসলে এটা কি বিশ্ব ভালোবাসা দিবস? এটা তো বিশ্ব ভালোবাসা দিবস নয়, বিশ্ব বেহায়া দিবস। এটা সেই বিশ্ব বেহায়া দিবসে আমরা যেন আমাদের সন্তানদেরকে যেন বাড়ি থেকে যেন আমরা বের না দিই, বের করার জন্য যেন কোনো রকমে যেন বের হতে না পারে, যাই দেখাক না কেন, আপাতত ওই দিন কি করবেন, আপনার ছেলে আপনার মেয়ে কোথায় যায় একটু অবশ্যই সতর্ক করবেন। কারণ সামান্য সময়ের ব্যবধানে হইতে পারে তার জীবনে সবকিছু শেষ হয়ে যেতে পারে। কারণ কিছু ভুল শুধরে কোনো সুযোগ থাকে না। একটা মা বা বোনের তার সবচেয়ে সবচেয়ে বড় সম্পদ হলো তার চরিত্র। এই চরিত্র সম্ভ্রম যদি একবার নষ্ট হয়ে যায় তাহলে সেটা আর ফিরে আনানো সম্ভব হয় না। এই জন্য আমরা এই 14 ফেব্রুয়ারি এটা যেন কোনো ক্রমে আমাদের সন্তানরা যেন পালিত না করতে পারে, এই জন্য অবশ্যই এই বিষয়টা সতর্ক করবেন। যেহেতু আজকে হলো 7 তারিখ, সামনের শুক্রবার কিন্তু আবার 14 তারিখ, এজন্য এই শুক্রবারে অবশ্যই চেক দিয়ে রাখবেন, কোনো ধরনের বেহায়া কোনো কাজ যেন না করতে পারে। আর মোবাইল ফোন থেকে অবশ্যই বিরত রাখবেন। যত অপকর্মের মাধ্যম হলো এই মোবাইল ফোনটা। মোবাইল ফোনের মাধ্যমে একটা মানুষকে একটা মানুষ অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারে। আর আমি আগেই বলেছি যে অপরিপক্ক বয়সে মোবাইল ফোন যেরকম সে চালালে সে ঠিক মতো কোনো কিছু করতে পারবে না, খারাপ দিকেই সে চলে যাবে। এই জন্য এগুলো থেকে একটু হেফাজত করার চেষ্টা করবেন। আবার মুসলমান ভাই বোনেরা তাদেরকে বোঝাবেন, মা বোনদেরকে বোঝাবেন, কারণ তারা সবসময় সন্তানকে কাছে দেখে সবসময়। এগুলো একটু যদি তাদেরকে সতর্ক করার জন্য বলে দিতে পারেন, তারাই কিন্তু এটা সম্ভব। আর দেখবেন অধিকাংশ মেয়েরাই মায়ের কারণে নষ্ট হয়ে যায়। বাবা তো সবসময় বাসায় থাকে না, মা কি করে যে না থাক আমার ছেলে বা আমার মেয়ে ও মোবাইল চালাইতেছে চালাক, অসুবিধা নেই। সুতরাং তাদেরকে একটু বলে দেবেন যে এই ক্ষেত্রে যেন হেফাজত থাকে, তারা যেরকম ভালো এর চেয়ে খারাপই বেশি। কারণ এক আল্লাহর উনি উদাহরণ দিয়েছেন, মোবাইল ফোনের উদাহরণ এরকম দিয়েছেন যে একটা পচা ড্রেন দিয়া ভালো একটা আপেল যদি চলে যায়, আমি আপনি কি সহজে খাবো সেটা?
আপেলটা দারুণ, আপেলের মধ্যে কোনো দোষ নাই, আপেলটা খুবই ভালো, খুবই মানে মিষ্টিও আপেল, জানেন যে আপেলটা অনেক মিষ্টি, কিন্তু পচা নর্দমা একটা ড্রেন দিয়া বা পায়খানার ড্রেন দিয়ে আপেলটা যাচ্ছে, ওই আপেল যতই পরিষ্কার করে আপনার কাছে উপস্থাপন করে দেয়া হোক না কেন, আপনি জেনে শুনে ওই আপেল কি খাবেন? কখনোই খাবেন না। মোবাইল ফোনের এই সুন্দর ব্যবহার, এটা যে মানে সুযোগ সুবিধা, এত কিছু আমরা সুযোগ সুবিধা পাচ্ছি, আল্লাহর এই আপেলের মতো উদাহরণ দিয়েছে যে মোবাইল ফোনটা ঠিক পচা নর্দমার মধ্যে চলতেছে, আমরা এর মধ্যে মোবাইল ফোনটা ব্যবহার করতেছি। কথা বুঝতে পারছেন? এখন কথা হলো যে জানে না সে তো পচা নর্দমায় কি আর যায় কি, ওটা তো সেও খাইতে পারে। তো এই জন্য জেনে শুনে কেউ কিন্তু ওটা কেউ খাইতে চাইবে না। এই জন্য আমরা একটু খেয়াল রাখবো যে এই বিষয়গুলো থেকে হেফাজত। এটা তো একটা মানে অপকর্মের একটা মানে মাধ্যম বা যন্ত্র, এই যন্ত্র থেকে যেন আমরা অবশ্যই সচেতন থাকি। আল্লাহ সেই তৌফিক আমাদের সবাইকে দান করুক, সকলে আমিন।